তো গল্পের কেন্দ্রে আছে আমাদের এই চার বন্ধু, দীপ, অর্পিতা, শুভম আর রোহিত। ওরা জয়চণ্ডী পাহাড়ের চূড়া থেকে দেখছিল কিভাবে দিনের শেষ আলোটা ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। চারপাশের সৌন্দর্য এতটাই মন ভালো করে দেওয়ার মতো ছিল যে ওরা সব ক্লান্তি ভুলেই গিয়েছিল।
কিন্তু সূর্যটা যেই না ডুবল, অমনি সবকিছু কেমন যেন পাল্টে গেল। পুরো পাহাড়ে নেমে এলো একটা অদ্ভুত কা ছমছমে নিস্তব্ধতা। আর সেই নিস্তব্ধতা চিরে দূর থেকে ভেসে এলো একটা শব্দ, ঢুম ঢুম ঢুম। ঢোলের আওয়াজ, কিন্তু কেমন যেন দুঃখ মেশানো, বেদনায় ভরা।
আর ঠিক এইখান থেকেই গল্পটা একটা নতুন ভয়ের দিকে মোড় নিতে শুরু করে, কারণ ওই জমাট বাঁধা অন্ধকারে ওদের জন্য অপেক্ষা করছিল এক অপ্রত্যাশিত সাক্ষাৎ। ওরা যখন পাহাড় থেকে নামছে, হঠাৎই দেখল পথের পাশে দাঁড়িয়ে আছেন এক বৃদ্ধ সন্ন্যাসী। তার হাতে একটা টিমটিমে লণ্ঠন, যেটা অন্ধকারকে কমানোর বদলে যেন আরও বাড়িয়ে তুলছিল।
সন্ন্যাসী ওদের পথ আটকে দাঁড়ালেন, আর তার মুখ থেকে যে কথাগুলো বেরোল সেগুলোই প্রথমবার ওদের মনে একটা অজানা ভয়ের জন্ম দিল। তিনি বললেন, আজ নবচণ্ডীর রাত। কিন্তু এই নবচণ্ডীর রাতের মানেটা যে কি, ওরা তখনও কিচ্ছু জানত না।
আর তারপর এই কথাটা, আজ যারা ডাকে তারা মানুষ নয়। ভাবুন একবার, এই একটা লাইনের মধ্যে যে কি ভয়ঙ্কর বিপদ লুকিয়েছিল, ওরা তখন কিচ্ছু বোঝেনি। হয়তো ভেবেছিল আর কি কোনো বুড়ো মানুষের কুসংস্কার, হেসে উড়িয়ে দিয়েছিল হয়তো।
তো ওরা খুব একটা পাত্তা না দিয়েই এগোতে শুরু করল। কিন্তু কি মনে করে অর্পিতা একবার পিছনে তাকাতেই দেখল সন্ন্যাসী সেখানে নেই, এক পলকে যেন ঘন কুয়াশার মধ্যে মিলিয়ে গেছেন।
আর ঠিক তখন থেকেই আসল দুঃস্বপ্নটা শুরু হল। ওরা বুঝতে পারল নামার যে চেনা পথটা সেটা আর নেই। মনে হচ্ছে যেন পুরো পাহাড়ের ভূগোলটাই বদলে গেছে। ওরা একই জায়গায় বারবার ঘুরে ফিরে আসছে, আর হাওয়ায় ভেসে আসছে ফিসফিস করে মেলি গলার ডাক, এসো, আমাদের কাছে এসো।
সন্ন্যাসী তো ওদের সতর্ক করে দিয়েছিলেন, কিন্তু ওরা কল্পনাও করতে পারেনি ঠিক কিসের মুখোমুখি হতে চলেছে তারা। এবার শুরু হলো সেই ভয়ঙ্কর মোকাবিলা।
ঠিক যখন ওরা দিশে হারা হয়ে পড়েছে, তখনই সিঁড়ির ওপরের ধাপে ওটা দেখা গেল। প্রথমে শুধু একটা সাদা অবয়ব, তারপর বোঝা গেল সাদা শাড়ি পরা, মুখটা লম্বা চুলে ঢাকা, আর তারপর সেই অন্ধকারের ভেতর থেকে বেরিয়ে এলো একজোড়া গনগনে লাল চোখ।
শুভমের এই চিৎকারটাই যেন ওদের সব ভ্রম দূর করে দিল। এটা কোনো চোখের ভুল নয়। ওই নারীমূর্তির পা দুটো মাটিতে ছিল না, সে শূন্যে ভাসছিল। এই দৃশ্যটা ওদের ভয়কে এক ধাক্কায় অন্য মাত্রায় নিয়ে গেল। ভয়ে দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে ওরা যখন ছুটছে, তখন একটা খোলা জায়গায় এসে পৌঁছল। জায়গাটা একটা পুরনো পুজোর অঙ্গনের মতো, মাঝখানে সিঁদুর দিয়ে একটা বড় বৃত্ত আঁকা, আর বাতাসে পোড়া ধূপের গন্ধ। জায়গাটার আনাচে কানাচে যেন একটা অশুভ শক্তি জড়িয়ে আছে।
আর ঠিক তখনই আবার শোনা গেল সেই সন্ন্যাসীর গলা, কিন্তু এবার মানুষটা নেই, শুধু গলার আওয়াজটা যেন হাওয়ায় ভেসে বেড়াচ্ছে। তিনি ভাঙলেন আসল রহস্যটা। প্রায় একশো বছর আগে এই পাহাড়ে একটা যজ্ঞ ভুলভাবে করা হয়েছিল, আর তার ফলেই কিছু আত্মা এখানে আটকে পড়েছে। নবচণ্ডীর রাতে ওরা নতুন সঙ্গী খোঁজে, আর সবচেয়ে ভয়ের কথাটা কি জানেন? ওরা এই চার বন্ধুর নাম জেনে গেছে।
রহস্যটা জানার পর এবার শুরু হলো বাঁচার লড়াই, এক মরিয়া দৌড়, যেখানে শত্রু অদৃশ্য, কিন্তু তার উপস্থিতি প্রতি মুহূর্তে হাড় কাঁপিয়ে দিচ্ছে।
সন্ন্যাসীর শেষ নির্দেশ ছিল একটাই, আর এটাই ছিল ওদের বাঁচার একমাত্র রাস্তা। কোনো অবস্থাতেই পিছনে তাকানো যাবে না, সামনে যতই অন্ধকার থাকুক, শুধু নিচের ওই টিমটিমে আলোর দিকে ছুটে যেতে হবে।
ওরা চারজন যখন দৌড়াচ্ছে, চারপাশ থেকে ভেসে আসছে কান্নার শব্দ, আর্তনাদ আর ওদের নাম ধরে ডাকার সেই ভয়ঙ্কর আওয়াজ। কিন্তু ওরা থামেনি, পিছনেও তাকায়নি। পাহাড়ের গেটে পৌঁছানো মাত্রই এক ঝটকায় সব শব্দ বন্ধ হয়ে গেল। চারদিক একদম শান্ত, যেন একটু আগেও এখানে কিছুই হয়নি।
ওদের মনে হচ্ছিল হয়তো ওরা বেঁচে গেছে, দুঃস্বপ্নটা শেষ হয়েছে। কিন্তু পাহাড়ের অভিশাপকে এত সহজে পিছু ছাড়ে? গল্পের আসল ভয়টা তো এখনও বাকি।
পরের দিন সকাল হল। ওরা ভাবল, যা, বেঁচে ফেরা গেছে। তো স্থানীয় একটা চায়ের দোকানে বসে যখন রাতের ঘটনাটা বলার চেষ্টা করছে, দোকানদারের একটা সহজ উত্তর শুনে ওদের রক্ত যেন জল হয়ে গেল। লোকটা কি বলল জানেন? সন্ন্যাসী? জয়চণ্ডী পাহাড়ে? কই, ওখানে তো কোনো কালে কোনো সন্ন্যাসী থাকেন না, বহু বছর ধরেই তো কেউ নেই।
এই প্রশ্নটাই কিন্তু গল্পের সবচেয়ে বড় রহস্য।